আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য কিন্তু Razu Academy র যে স্পেশাল শর্ট সাজেশন রয়েছে, নন মেজর যে তোমাদের রয়েছে কেমিস্ট্রি টু, এই সাবজেক্টটা কিন্তু তোমরা জানো যে কতটা আসলে প্যারা, যাদের বিশেষ করে ইমপ্রুভ রয়েছে তারা কিন্তু জানে কতটা হচ্ছে প্যারা দিতে হয়।
থামো তুমি।
বাট আমার যে সাজেশনটা রয়েছে, আমার দীর্ঘ তেরো বছর অভিজ্ঞতা দিয়ে কিন্তু সাজেশনটা তৈরি করেছি। আর এই সাজেশন থেকে তোমরা যদি এক রাতও পড়াশোনা করো, ঠিক আছে, অনায়াসে তোমরা কিন্তু পাশ করে যাবা। যেখানে মাত্র শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে উনত্রিশটি, খ বিভাগে সতেরোটি এবং গ বিভাগে রয়েছে পঁচিশটি কোশ্চেন, যেটা খুবই খুবই শর্ট কোশ্চেন কিন্তু। হ্যাঁ, আর যারা এ প্লাস পেতে চাও তার জন্য আমাদের অনেক বেশি প্রশ্ন রয়েছে। ক বিভাগে ছাপ্পান্নটি, খ বিভাগে উনত্রিশটি এবং গ বিভাগে একান্নটি, যেটা অনেক অনেক বেশি, যেটা তোমরা আয়ত্ত করতে পারবা না। বাট আমাদের যে সাজেশনটা রয়েছে, আমি শুধু এ প্লাস যে সাজেশনটা রয়েছে আমাদের, যেটা general chemistry two, এটা ফ্রি করে দিচ্ছি। এই সাজেশন ফোল্ডারে তোমরা চলে যাবা, দেখতে পাবা শর্ট সাজেশন। হ্যাঁ, যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে চলে আসলে দেখতে পাবা শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। আমরা এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, টাচ করলে আমাদের সামনে এ প্লাস সাজেশনটা চলে আসবে। অনেক বেশি কোশ্চেন, যেটা তোমাদের এখন কিন্তু পড়ার একেবারে সময় নেই। তাই আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করব, আমার যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে তোমরা এটা পড়বে। আর যাদের কেনার সামর্থ্য নেই তারা আমাদের এই ফ্রি সাজেশনটা দেখে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। আর আমার যে স্পেশাল সাজেশন বললামই তো, তেরো বছর অভিজ্ঞতা দিয়ে তৈরি করা। যারা এর আগে সাবজেক্টগুলো বিশেষ করে তোমরা পরীক্ষা দিয়েছো, দেখেছোই আমাদের সাজেশন থেকে ফিজিক্সে কেমন কমন ছিল, calculus two, ordinary, computer programming with Fortran, so এগুলো কিন্তু একদম অবিশ্বাস্য লেভেলের কমন ছিল। তাই তোমরা এখান থেকে একদম সাজানো গোছানো উত্তর সহকারে রয়েছে general chemistry two এবং পরিবেশ রসায়ন। এবং উত্তরপত্রের জন্য তোমরা আমাদের কাছে চোদ্দ থেকে বাইশ পর্যন্ত একদম সবগুলো প্রশ্নের উত্তরপত্রই কিন্তু সাজানো গোছানো, যেটা তোমরা অন্য কোথাও পাবা না, ঠিক আছে। যারা এই শর্ট সাজেশনটা পারচেস করতে চাও, আমাদের শেষ রাতের জন্য আমাদের সাজেশন কিন্তু একশো পঞ্চান্ন টাকা করে তোমাদের জন্য একটা স্পেশাল আমরা অফার দিচ্ছি, যেহেতু একদিন সময় রয়েছে মাঝখানে, সো তোমরা অফারে কিন্তু নিতে পারবে। সো যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে শর্ট সাজেশনটা পারচেস করে নাও। আর অবশ্যই যে কোনো প্রয়োজনে তোমরা কিন্তু Razu Academy তে হেল্প পাবে।